এইমাত্র যে প্রজেক্টটা আমি আপনাদেরকে দিচ্ছি, এখান থেকে আপনার ইউএক্স ইউওয়াই এর টোকেনটা আর্ন করতে পারবেন। এটা সবও করা যায়। সো আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করে দেবেন, তাহলে আপনাকে এই পেজে নিয়ে আসবে বা বোটের ভেতরে নিয়ে আসবে। আসা পরবর্তীতে এই সোশ্যাল টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। ওকে, আমি একটা টাস্ক কমপ্লিট করেছি এবং এই টাস্ক কমপ্লিট করার জন্য আমার ইউএক্স ইউওয়াই টোকেন কিন্তু দশটি ইনকাম হয়েছে। সো আমি আরেকটা টাস্ক কমপ্লিট করে দেখাই। জয়েন একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে টেলিগ্রামে জয়েন করতে হবে গ্রুপ বা চ্যানেলে। দেন আপনি ভেরিফাই অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আপনার পয়েন্টটা অ্যাড হয়ে গিয়েছে। আমি আরেকটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাই, যদিও সিম্পল, আপনারা প্রত্যেকেই পারবেন। সো আমার গ্রুপের লিমিটটা ইয়ে হয়ে গেছে, তো যার কারণে হলো না, কয়েকটা গ্রুপ থেকে লেফট নিতে হবে। সো দেখেন আমি কয়েকটা গ্রুপ থেকে লেফট নিলাম এবং এখানে জয়েন করলাম। এখন আমি জাস্ট ভেরিফাই অপশানে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখেন আমার কিন্তু টোকেনটা ইনকাম হচ্ছে। ওকে, এখন যদি আমি সব অপশানে ক্লিক করে দিই, সব অপশানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখেন আমি কিন্তু এটা সব করতে পারবো। ওকে, এখান থেকে আপনার এই ইউএক্স ইউওয়াই এটা কিন্তু আপনার সব করা যাবে এই ইনভাইট টোকেনে। আমার আগে থেকে কিছু ব্যালেন্স ছিল, ওকে, সেই জন্য আমি আপনার পরে সব করবো। এটা আপনারা সব করে নিতে পারবেন যে কোনো টাইমই। সো এখন আপনাদের কাজ হচ্ছে কি, যে টাস্কগুলো আপনাদের দেখালাম ওই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এবং এখানে যদি আমি সবে ক্লিক করে দিই, প্রত্যেকটা আপনার পাঁচটা ইউএক্স ইউওয়াই আপনার টোকেনের পরিবর্তে আপনি একটা করে ইনভাইট টোকেন পাবেন, যেটা কিন্তু অলরেডি আপনার গেট ডট I এক্সচেঞ্জারে, দেন হচ্ছে আপনার বিটগেট এক্সচেঞ্জার লিস্টেড আছে। সো এখন আপনি আর্ন অপশনে ক্লিক করে জাস্ট টাস্কগুলো কমপ্লিট করবেন। এটাই হচ্ছে আপনার এখন মেইন কাজ। ওকে, টাস্কগুলো প্রত্যেকে কমপ্লিট করে নেন।